Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলের আরেকটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে উইন্টার স্পেশাল একটি রেসিপি শেয়ার করছি। আজকে আমি একটা fulkopi recipe আপনাদের সাথে শেয়ার করছি, তবে এটা একটু অন্যরকম পদ্ধতিতে বানাচ্ছি আর এটা স্বাদ কিন্তু অতুলনীয়। এটা আপনারা রুটি, ভাত, পরোটা, লুচি এগুলো সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে আজকের এই রেসিপিটা আমরা শুরু করি। আমাদের আজকের এই fulkopi recipe টা বানানোর জন্য এখানে আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি আর ফুলকপির ফুলগুলোকে একটু ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। এটা আমাদের পরিষ্কার করে ধুয়ে রাখা আছে। এখন আমি প্রথমেই একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এর মধ্যে হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হাফ চা চামচ রেড চিলি পাউডার দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ গোলমরিচ পাউডার, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এর মধ্যে আমি প্রায় তিন টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। দইয়ের বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটুখানি জল এর মধ্যে অ্যাড করে দিলাম। এখন একটু সময় নিয়ে খুব ভালো করে মশলাটা দইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। মশলার পেস্ট আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম প্রায় দেড় টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েল। প্রথমেই ফুলকপিগুলোকে ভেজে নেব। তেলের মধ্যে সামান্য পরিমাণে একটুখানি লবণ দিয়ে দিলাম। তেলটা আমাদের গরম হয়ে গেছে ভালোভাবে। এবারে এর মধ্যে ফুলকপির টুকরোগুলোকে দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে একটু বাদামি রং করে ফুলকপিটাকে ভেজে নিচ্ছি। দেখুন আমাদের ফুলকপিটা ভাজা হয়ে গেছে, বেশ বাদামি রং এর মধ্যে চলে এসেছে। তো এবারে আমি ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। এখন কড়াইতে আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে টুকরো টুকরো করে কাটা আছে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজের এই পার্টগুলোকে আমি একটু খুলে নিয়েছি। এখন এগুলোকে আমি হালকা করে ফ্রাই করে নেব, খুব বেশি ডিপ করে ভাজার কিন্তু দরকার নেই। পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজা হয়ে যাবার পরে কড়াইতে আমি আবারও প্রায় দেড় টেবিল চামচ মতো রিফাইন তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ রসুন কুচি, হাফ চা চামচ আদা কুচি, প্রায় তিনটে থেকে চারটে কুচানো কাঁচা লঙ্কা। এখন এই সবজিগুলোকে আমি হালকা করে ফ্রাই করে নিচ্ছি কয়েক সেকেন্ড। সবজিগুলো ভাজা হয়ে যাবার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম এই তৈরি করে রাখা মশলার পেস্টটা।
মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটুখানি জল অ্যাড করলাম। এখন আঁচটাকে কমিয়ে নিয়ে এই মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আঁচটাকে কমিয়ে নিলে কি হয়, এই দইটা কেটে যায় না। অনেক সময় আঁচ বেশি বাড়ানো থাকলে কিন্তু দই কেটে যেতে পারে। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু সুন্দর কালারের জন্য, তবে এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। দেখুন মশলার মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মটরশুঁটি। এখন এই শীতের সময় মটরশুঁটিটা এর মধ্যে দিলে কিন্তু একটা দারুণই টেস্ট আসে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ কাসুরি মেথি। এই কাসুরি মেথি দেওয়ার কারণে কিন্তু একটা আলাদাই স্মেল আসে। মশলাটা আমাদের খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিগুলো ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি, তবে জলের পরিমাণ কিন্তু খুব বেশি লাগবে না, কারণ এটা একদমই ঘন গ্রেভি হবে আর ফুলকপি সেদ্ধ হতেও বেশি সময় লাগে না। আর এই জলটা আমি একটু উষ্ণ গরম জল ব্যবহার করছি। এখন এটাকে আমি প্রায় ছয় থেকে সাত মিনিটের জন্য ঢেকে দিলাম। প্রায় তিন চার মিনিট পরে ঢাকনা খুলে এর মধ্যে আমি ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে দিলাম। আবারও এটাকে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢেকে দিলাম। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, আমাদের এই fulkopi recipe কিন্তু হয়ে এসেছে। দেখুন ফুলকপিও সুন্দরভাবে আমাদের সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও বেশ ঘন হয়ে গেছে। তো এখন নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ মতো গরম মশলা পাউডার, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। ভালো করে আরও একবার নেড়ে নিয়ে এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এটা আমাদের সার্ভ করার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের এই fulkopi recipe. তো আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।